ওই যে লেগ পিস, ও ভাই কি বড় লেগ পিস, পুরো adibashi chicken curry leg piece. Wow, দেখো কেমন নরম হয়েছে দেখো। ও ও দারুণ সুন্দর নরম হয়েছে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি।
আজকে নিয়ে এসেছি একটা নতুন ডিশ, মানে নতুন রেসিপি বানিয়েছি।
ও এমন করে বললাম, ভাবলাম চিকেন হয়তো কেউ খায়নি, চিকেন হয়তো নতুন ডিশ, মানে চিকেন রান্নাটা হচ্ছে একটু অন্যরকমভাবে হয়েছে।
হুম হুম আজকে একদম গোটা চিকেন আছে, একদম গোটা মুরগি আছে, দুজনা ভাগ করে নিয়েছি মাঝে মাঝে, যেন কারো কাছে কম বেশি না হয়, দুজনে যেন একদম সমান সমান হয়। তো এটা হচ্ছে দু কেজি ওজনের মুরগি, এক কেজি ওজন, এক কেজি মাংস আমি নিয়েছি, এক কেজি মাংস ও নিয়েছে, সঙ্গে পা সমেত। আর এটা পুরো আদিবাসীদের স্টাইল, একদম গোটা গোটা সব কিছু দিয়ে রান্নাটা হয়েছে।
হ্যাঁ একদম।
রেসিপিটা যদি চাও পরে দিয়ে দেবো, পরের বার, এইবারে হয়নি রেসিপি। আর কি আছে?
আর আছে হচ্ছে এখানে আমাদের কালকের মাছের তরকারি, ঠিক আছে?
রুই মাছের তরকারি পটল দিয়ে আলু দিয়ে।
হ্যাঁ এটা ছিল, তাই ভাবলাম যে নষ্ট করে কি লাভ। আর এখানে রয়েছে হচ্ছে শাক, লালতে শাক, আর তার সাথে ডাল আছে, আর আছে এক্সট্রা গ্রেভি, আর ভাত আছে অনেকটা পরিমাণে।
তাহলে চলো শুরু, বাহ, চলো তাহলে শুরু করি আজকে।
হুম
আজকে কিন্তু রেশনের চালের ভাত না, আজকে কিন্তু মিনিকেট চালের ভাত। আর লালতে শাক কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করো, একটা কমেন্ট করো। আর এটা কিন্তু পাট শাক না, অনেকে ভাববে পাট শাক, পাট শাক আলাদা, লালতে শাক আলাদা। আমাদের বীরভূমের লোকরা লালতে শাক খুব ভালোবাসে।
হ্যাঁ।
তো রেডি, চ্যালেঞ্জ হবে, আর চ্যালেঞ্জের শেষে কিন্তু শাস্তিও আছে, তো শাস্তিটা দেখতে কিন্তু কেউ ভুলো না। তো রেডি, ওয়ান two three start.
হ্যাঁ।
আজকে তাড়াতাড়ি কিন্তু খেতে হবে। আমি আজকে লালতে শাক দিয়ে আগেই শুরু করবো, কারণ শাকটা আগে না খেলে, এই যে যেটা একটা লাল লাল ব্যাপার আছে, এটাই হচ্ছে লালতে শাক। আর লালতে শাকটা কিন্তু মুসুরির ডাল দিয়ে করা নেই, মুসুরির ডালটা আমার আলাদা আছে। ও অমৃত মুসুরির ডাল, মুসুরির ডালের সঙ্গে আমাদের বীরভূমের লোকেরা মুসুরির ডালের সঙ্গে লালতে শাক একসঙ্গে রান্না করে। আজকে যেটা আলাদা করে রান্না হয়েছে, তাই আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। লাজবাব, শুধু শাকটা দিয়েও আমার বেশি ভালো লাগছে। দেখো আগে আগে বড় সাইজের মাছটা নিয়ে নিই। এখানে এক জায়গাতেই রাখা হয়েছে মাছ আর তরকারি। হ্যাঁ,
খুব বেশি তরকারি নেই, তার জন্য আর ভাবলাম যে দুটো প্লেটে নেওয়া দরকার নেই, একটাতেই নিই।
মাছ না, আজকে আমি শাক দিয়ে খাবো বুঝলে, শাক দিয়ে আর চিকেন দিয়ে, আর এক্সট্রা কিছু নেবো না। শাকটা আমার একদম মারাত্মক লাগছে আজকে, শাকটা খুব ভালো দিয়েছে। অনেক সময় লালতে শাক চলে আসে, তিতো তিতো লাগে বলো, কিন্তু আজকে আমি জিজ্ঞেস করে নিয়েছি দোকানদারকে, দাদা তিতো লাগবে না তো?
হুম,
বলছে না।
বেশি ঝোল নেই, একটু ঝোল নিই আমি। পটল। ফ্রিজের তরকারি না, মানে ফ্রিজে যদি রেখে খাই তাহলে আমার সেই তরকারি সেরকম টেস্ট লাগে না। আর ও হচ্ছে তোমার ফ্রিজে একদিনের বেশি দুদিন তরকারি থাকলে সেই তরকারিটা আর খাবে না। নয়তো আজকে মাছটা নিতাম না, কারণ চিকেন রয়েছে, চিকেন দিয়েই ভাত খাওয়া হয়ে যেত।
আমাকে আজকে বেশি ভাত দিয়েছে মনে হচ্ছে। দেখো এখন এতগুলো ভাত খেলাম, তাও আবার এতগুলো ভাত রয়েছে, বুঝতে পারছো?
আমার দেখো,
চিকেনের হাত চলায় আগে, তারপর দেখছি। আজা ও চিকেনটা দেখো, চিকেনটা দেখো একদম খুলে আসলো ধরার সঙ্গে সঙ্গে।
ও তেল দেখো,
হুম, ঝোলের কালারটা দেখো জাস্ট, ঝোল দিয়ে মেখে আলু, হুম,
হেভি হেভি।
ওই যে লেগ পিস, ও ভাই কি বড় লেগ পিস, পুরো adibashi chicken curry leg piece. Wow, দেখো কেমন নরম হয়েছে দেখো। ও ও দারুণ সুন্দর নরম হয়েছে। একটু চিকেন দিয়ে, একটু আলু দিয়ে, চিকেন দিয়ে আলু মেখে একটু ভাতের সঙ্গে। হুম,
এই লেগ পিসটাই তো পাঁচশো ওজন হবে।
ঝোলটা একদম অল্প অল্প কষা কষা কিন্তু। এর পাটাই হচ্ছে মেন।
তাদের খাও, জিতে যাবা।
বড় মাংসটা আমাকে দিয়েছে, নিয়ে বেশি ই করছো।
বড় ছোট কোনো ব্যাপার নেই, পুরো মাঝখান থেকে কেটেছি।
আহ, আমি জিতে গেছি, জিতে আমি পরিষ্কার করে খেয়েছি।
আহ, পরিষ্কার করে খাও। এগুলো কি?
এটা মাংস নেই, এ তো অল্প মাংস আছে, বেশি মাংস নেই, এ তো অল্প মাংস, দেখো অল্প। আমি জিতে গেছি।
এগুলো কি?
কোনগুলো? ও, ওগুলো ছাড়াও না, ওগুলো মাংস না, ওগুলো হাড্ডি।
এগুলো হাড্ডি? এগুলো কি? আর আমার, আমি খেয়েছি দেখো,
এই ছালটা খাই,
দেখেছো একদম পরিষ্কার করে। তো শাস্তি নিয়ে আসছি, কেউ কোথাও যেও না, এক্ষুনি আমরা আসছি। নিয়ে চলে এসেছি শাস্তি। আর তোমাদেরকে তো প্রত্যেক ভিডিওতে জিজ্ঞেস করি যে কী শাস্তি দেবো কী শাস্তি দেবো, তোমরা বলোই না। তো আজকে আমাদেরই মনের মতন একটা শাস্তি নিয়ে চলে এসেছি। এই যে দেখো বরফ, এই বরফটাকে মুখে নিয়ে এক মিনিট রাখতে হবে,
দাঁত কনকনে হয়ে যাবে।
ওটাই তো শাস্তি। তো শাস্তি যদি ভালো হয় তাহলে কি করে হবে? এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার হয়েছে। আমি এখানে বরফগুলোকে ঢালছি।
নাও।
এতগুলো বরফ।
হুম,
হ্যালো
ও বরফ খাক, আমি একটু বরফ মাখি।
গলু
আরো, আর দুটো,
গো উ
এক, দুই, বেশ, কুড়ি, একুশ, বাইশ, একুশ, বাইশ, তেইশ, একুশ, বাইশ, তেইশ, একুশ, উনিশ, আঠেরো।
আ আ।
বেশ ঠিক আছে, আর রাখতে পারবে না, এরপরে দাঁত ব্যথা শুরু হয়ে যাবে, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাহলে চলো, তোমরা কেউ ট্রাই করো না, আর এই বেশি বরফ খেও না এই গরমে, ঠিক আছে? ঠান্ডা লেগে যাবে। তাহলে চলো, টাটা।